নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমি আপনাদের জন্য নিয়ে চলে আসলাম আপনাদের রাশিফল এবং পঞ্জিকা থেকে আমরা জেনে নেব আজকের দিনটি কেমন যাবে। সর্বপ্রথমেই নিয়ে যাচ্ছি শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকায়। পঞ্জিকাটি আপনাদের সামনে শো করছে। এই পঞ্জিকাটিতে কি লিখেছেন আপনাদের পাঠ করে শোনাচ্ছি। আজ পৌষ মাসের চোদ্দ তারিখ এবং ডিসেম্বর মাসের একত্রিশ তারিখ রবিবার। আজ সূর্য উদয় হবে ছয়টা তেইশ মিনিটে এবং সূর্য অস্ত যাবে চারটা আটান্ন মিনিটে। রবিবার চতুর্থী দিব্যা দশটা একত্রিশ, মঘা নক্ষত্র আহরাত্র প্রীতিযোগ রাত্রি তিনটা পঁচিশ বাল্যবকরণ, দিবা দশটা একত্রিশ গতি কৈলব্যকরণ, রাত্রি এগারোটা চৌত্রিশ গতি তৈতিল্যকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয়, সিংহ রাশি, ক্ষত্রিয় বর্ণ, রাক্ষসগণ, অষ্টোত্তরী মঙ্গলের ও বিংশস্তরী কেতুর্দশা। মৃত্যু একপাদ দোষ। আজকের যোগিনী নৈরতি দিব্যা দশটা একত্রিশ গতি দক্ষিণে। আজকের বারবেলাদি দশটা একুশ গতি একটা মধ্যে। কাল রাত্রি একটা একুশ গতি তিনটা এক মধ্যে। যাত্রা নাই। শুভকর্ম দিবা একটা গতি হল প্রবাহ বীজরোপণ, বিবিধ বা শ্রাদ্ধ, পঞ্চমীর একদৃষ্ট ও সপিগুণ, নিয়রেস ইভ্য। আজকের অমৃত যোগ দিবা সাতটা পাঁচ গতি নয়টা এক তেরো মধ্যে ও বারোটা তিন গতি দুইটা চুয়ান্ন মধ্যে এবং রাত্রি সাতটা বিয়াল্লিশ গতি নয়টা আঠাশ মধ্যে ও বারোটা নয় গতি একটা পঞ্চান্ন মধ্যে ও দুইটা উনপঞ্চাশ গতি ছয়টা তেইশ মধ্যে। আজকের মাহেন্দ্র যোগ দিবা তিনটা ছত্রিশ গতি চারটা উনিশ মধ্যে। তবে আসুন আজকের রাশিফল জেনে নেওয়া যাক। সর্বপ্রথমে মেষ রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে একত্রিশে ডিসেম্বর দুই হাজার তেইশ।
ঋণ মুক্তির সুযোগ পাবেন। কাজে ভুল হওয়ার সম্ভাবনা রয়েছে। শত্রু থেকে সাবধান। কোনো উচ্চ পদস্থ ব্যক্তির সাহায্যে উন্নতি লাভ। সম্পত্তির ব্যাপারে চিন্তা বৃদ্ধি। অম্বল জাতীয় সমস্যা বাড়তে পারে। পিতার জন্য ভালো কিছু ব্যবস্থা নিতে হতে পারে। নিজের অভিজ্ঞতা বেশি প্রকাশ না করাই মঙ্গলজনক। পড়াশোনার দিক থেকে দিনটি উপযুক্ত। স্ত্রীর খারাপ ব্যবহারে মনকষ্ট। আপনার শুভ দিক দক্ষিণ, শুভ রং লাল, শুভ সংখ্যা বিয়াল্লিশ। বৃষ রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? একত্রিশে ডিসেম্বর দুই হাজার তেইশ। প্রেমে নৈরাশ্য থেকে মানসিক চাপ বৃদ্ধি পেতে পারে। প্রতিবেশীর অশান্তির দায় আপনার কাঁধে চাপতে পারে। অনেক দিনের আশা পূরণে বাধা। প্রেমে নৈরাশ্য থেকে মানসিক চাপ বৃদ্ধি পেতে পারে। প্রতিবেশীদের অশান্তির দায় আপনার কাঁধে চাপতে পারে। অনেক দিনের আশা পূরণে বাধা। ডায়াবেটিস নিয়ে কষ্ট বৃদ্ধি। কর্মস্থানে উৎকণ্ঠ বাড়তে পারে। বাড়ির কাছে ভ্রমণ হতে পারে। লাভের সম্ভাবনা রয়েছে। কুচিন্তার কারণে মনকষ্ট। লটারি থেকে কিছু আয় হতে পারে। প্রবাসীদের জন্য কাজের ভালো সুযোগ আসতে পারে। পাওনা আদায়ে অশান্তি বৃদ্ধি। আপনার শুভ দিক অগ্নিকোণ, শুভ রং সাদা, শুভ সংখ্যা তেত্রিশ। মিথুন রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? একত্রিশে ডিসেম্বর দুই হাজার তেইশ। সকালের দিকে বন্ধুদের দ্বারা বিব্রত হতে পারেন। শরীরে ব্যথা বেদনা বৃদ্ধি পাবে। কর্মস্থানে সমস্যা দেখা দিতে পারে। অকারণে কোনো তর্কে জড়াতে পারেন। স্ত্রীর জন্য বিবাদ বাড়তে পারে। কোনো আত্মীয়র সঙ্গে সম্পত্তি নিয়ে আলোচনা। সামাজিক সুনাম লাভের যোগ। ব্যবসার ব্যাপারে ভালো যোগাযোগ হতে পারে। বাড়তি খরচের জন্য দুশ্চিন্তা। চাকরির স্থানে চাপ বাড়তে পারে। মনের মতো মানুষের দেখা পাবেন। গৃহে বা কর্মস্থানে মাথা ঠান্ডা রেখে চলতে হবে। পরিস্থিতি বিরোধী যাওয়ার আশঙ্কা রয়েছে। অতিরিক্ত কথার জন্য ব্যবসায়ে অশান্তি হতে পারে। মা বাবার সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে।
আপনার শুভ দিক উত্তর এবং পূর্ব, শুভ রং সবুজ, শুভ সংখ্যা সাতষট্টি। কর্কট রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? একত্রিশে ডিসেম্বর দুই হাজার তেইশ। ভ্রমণে গিয়ে শরীর খারাপ হওয়ার আশঙ্কা, প্রেমের প্রতি ঘৃণাবোধ, শরীরের ক্ষত থেকে জ্বালা যন্ত্রণা বাড়তে পারে, পাওনা আদায়ের অশান্তি হতে পারে, স্ত্রীর সঙ্গে বিবাদের জন্য কর্মপীড়া, পড়াশোনায় শুভ পরিবর্তন, ব্যবসায়ের চাপ বাড়তে পারে, পড়াশোনা নিয়ে উদ্বেগ খুব বেশি থাকবে এবং তাতে সফল হবেন। বাড়তি ব্যবসার দিক থেকে দিনটি উপযুক্ত। আপনার শুভ দিক উত্তর এবং পশ্চিম, শুভ রং সাদা, শুভ সংখ্যা বিরাশি। সিংহ রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? একত্রিশে ডিসেম্বর দুই হাজার তেইশ। প্রেমের ব্যাপারে অতিরিক্ত আবেগ দেখা দেবেন না। শরীরে ক্ষয় বৃদ্ধি, সন্তানের জন্য অর্থদণ্ড দিতে হতে পারে, কাজের জন্য সুনাম বাড়তে পারে, প্রবাসী বন্ধুর জন্য মন খারাপ, ব্যবসায়ে খরচ বৃদ্ধি, একাধিক পথে উপার্জন করতে গিয়ে বিপদের সম্ভাবনা, কাজের ব্যাপারে উদ্বেগ বাড়বে, খেলাধুলার জন্য পুরস্কার পেতে পারেন, আহেতুক ক্রোধ বাড়তে দেবেন না, পেটের পুরনো রোগ বাড়তে পারে, কর্মচারীদের জন্য ব্যবসা বাড়ানোর সুযোগ আসতে পারে, অতিরিক্ত হটকারিতার জন্য শরীরে আঘাত লাগতে পারে, পারিবারিক সম্পত্তি নিয়ে অশান্তি সৃষ্টি হতে পারে। আপনার শুভ দিক পূর্ব, শুভ রং কমলা, শুভ সংখ্যা পঁয়ত্রিশ। কন্যা রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? একত্রিশে ডিসেম্বর দুই হাজার তেইশ। বাড়তি কিছু খরচ হতে পারে, ভৈরী মনোভাবের জন্য ব্যবসায়ে শত্রু বৃদ্ধি পাবে, ব্যবসায়ে ভালো সুযোগ পেয়েও কাজে লাগাতে পারবেন না, আর্থিক সাহায্য মেলার সম্ভাবনা, পাওনা আদায়ের দেরি হতে পারে, চর্মরোগ বাড়তে পারে, নিজের বুদ্ধিতে আসন্ন বিপদ থেকে উদ্ধার লাভ, প্রেমের ক্ষেত্রে আনন্দ লাভ, চিকিৎসার খরচ বাড়তে পারে, কর্মস্থানে আপনাকে কারো কথা মতো চলতে হতে পারে, আত্মীয়দের কাছ থেকে আপনি ভালো সাহায্য পাবেন, অর্থ অপচয়ের জন্য সংসারে বিবাদ।
আপনার শুভ দিক দক্ষিণ, শুভ রং সবুজ, শুভ সংখ্যা চুয়াত্তর। তুলা রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? একত্রিশে ডিসেম্বর দুই হাজার তেইশ। আপনার বিষয়ে সমালোচনা বৃদ্ধি পাবে। সকালের দিকে একই খরচ বারবার হবে। শিক্ষকদের জন্য শুভ পরিবর্তন। প্রেমের ব্যাপারে চাপ নিয়ে সারাদিন দুশ্চিন্তা। প্রতিবেশীদের সঙ্গে বিবাদে যাবেন না। নতুন বন্ধুর জন্য আনন্দ লাভ। স্ত্রীর কোনো কাজে শান্তি পাবেন। আর্থিক চাপ থাকবে। কর্মস্থানে বাধা নিয়ে চিন্তা। চাকরির স্থানে কাজের চাপ বাড়তে পারে। মায়ের শরীর নিয়ে চিন্তা। আপনার শুভ দিক অগ্নিকোণ, শুভ রং সাদা, শুভ সংখ্যা কুড়ি। বৃশ্চিক রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? একত্রিশে ডিসেম্বর দুই হাজার তেইশ। রক্তহীনতা দেখা দিতে পারে। কোনো মহিলার জন্য স্ত্রীর সঙ্গে বিবাদ। ব্যবসায়ে ভালো কিছু আশা করবেন না। চাকরির স্থানে উন্নতির যোগ, ব্যয় বাড়তে পারে। কোনো কাজে ব্যাপারে চেষ্টা করা বৃথা হবে। আইনি কাজের লাভে সুযোগ আসতে পারে। আইনি কাজের ভালো সুযোগ আসতে পারে। কোনো বন্ধুর কারণে ক্রোধ বাড়তে পারে। আশা পূরণের জন্য আনন্দ লাভ। পিতার চিকিৎসার খরচ বাড়তে পারে। আপনার শুভ দিক অগ্নিকোণ, শুভ রং সাদা, শুভ সংখ্যা কুড়ি। ধনুরাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? একত্রিশে ডিসেম্বর দুই হাজার তেইশ। বিলাসিতার কারণে খরচ বাড়তে পারে। বাড়িতে বিবাদের জন্য মনকষ্ট। ব্যবসায়ে একটু শান্তি পেতে পারেন। বিবাহ সংক্রান্ত যোগাযোগ লাভের সম্ভাবনা দেখা যাচ্ছে। একটু সাবধানে থাকুন, কোনো বিপদ ঘটতে পারে। কোনো আত্মীয়ের সঙ্গে থাকার আনন্দ লাভ। দাম্পত্য জীবনে সুখবর আসতে পারে। পিতার জন্য চিন্তা বাড়তে পারে। চাকরির স্থানে কাউকে সঙ্গে কারোর সঙ্গে তর্ক হতে পারে। আপনার শুভ দিক উত্তর এবং পশ্চিম, শুভ রং হলুদ, শুভ সংখ্যা তেইশ। মকর রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? একত্রিশে ডিসেম্বর দুই হাজার তেইশ। অতিরিক্ত কাজের চাপে ক্লান্ত বোধ। সন্তানের জন্য সন্তানহানির সম্ভাবনা। সারাদিন কোনো কাজে ব্যস্ত হতে হবে। চাকরির শুভ যোগাযোগ কাজে লাগান। পিতার সঙ্গে তর্ক হয় মন খারাপ। ভ্রমণে বাধা নিয়ে দুশ্চিন্তা। খেলাধুলার ক্ষেত্রে শুভ পরিবর্তন। পরিবারে খরচ বৃদ্ধি। ব্যবসায়ে চুরি থেকে সাবধান।
প্রেমের নতুন যোগাযোগ আসতে পারে। সম্পত্তির ব্যাপারে আইনি ব্যবস্থা গ্রহণ। বাইরের অশান্তি ঘরে আসতে পারে। আপনার শুভ দিক পূর্ব, শুভ রং নীল, শুভ সংখ্যা সাতচল্লিশ। কুম্ভ রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? একত্রিশে ডিসেম্বর দুই হাজার তেইশ। ধর্ম সংক্রান্ত ব্যাপারে তর্কে জড়াতে পারেন। মা বাবার সঙ্গে সমস্যার কারণে তর্ক হতে পারে। ব্যবসায়ে শুভ যোগাযোগ। দুপুরের পরে কিছু পাওনা আদায় হতে পারে। সম্পত্তি নিয়ে চাপ বৃদ্ধি, অপরের উপকারের জন্য খরচ বৃদ্ধি, অংশীদারি ব্যবসায়ে উন্নতি, চাকরির স্থানে জটিলতা বৃদ্ধি, ভ্রমণের জন্য অতিরিক্ত খরচ হতে পারে, ভুল কাজের জন্য অনুশোচনা হতে পারে। আপনার শুভ দিক পশ্চিম, শুভ রং নীল, শুভ সংখ্যা আটষট্টি। মীন রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? একত্রিশে ডিসেম্বর দুই হাজার তেইশ। কর্মস্থানে বন্ধুদের বিরোধিতা আপনাকে চিন্তায় ফেলবে। বুদ্ধির ভুলের জন্য চাপ বৃদ্ধি। ব্যবসায়ে মহাজনের সঙ্গে তর্ক। বাড়িতে বন্ধু সমাগম হবে। শরীর নিয়ে কষ্টভোগ। বুদ্ধির জোরে শত্রুর জয়। ভাই বোন সম্পত্তির ব্যাপারে বিবাদ। সম্মান নিয়ে টানাটানি হতে পারে। প্রেমের সম্পর্কে উন্নতি হতে পারে, তবে দুপুরের পরে ক্ষতির সম্ভাবনা রয়েছে। প্রিয়জনের সঙ্গে থাকার জন্য আনন্দ লাভ। কোনো কিছু চুরি যেতে পারে। ব্যয় বৃদ্ধি পাওয়ায় সঞ্চয় কম হবে। আপনার শুভ দিক পশ্চিম, শুভ রং হলুদ, শুভ সংখ্যা পঁয়ষট্টি।